Waves Crafting presents Good Friday season 2। শুরু হচ্ছে আজকের গল্প, দীপাঞ্জন মুখার্জির লেখা বৃষ্টিবালিকা। এই প্রচণ্ড বৃষ্টিতে প্রায় কেউই বোধহয় এখন আর রাস্তায় নেই। সন্ধ্যা নামতেই কেমন যেন মনে হচ্ছে ঘুমিয়ে গেছে পাড়াটা। তবে আজকের এই হঠাৎ নামা অঝোরধারা বৃষ্টিতে একটা ভালো জিনিস হয়েছে, দুপুরের ভ্যাবসা গরমটা অনেকটাই উধাও হয়ে গেছে। অফিস থেকে ফিরে জামা কাপড় বদলে নিয়ে এক কাপ কফি হাতে জানলার কাছটাতে ল্যাপটপটা নিয়ে বসেছিল বিনিতা। প্রাইভেট অফিসের এই এক সমস্যা, অধিকাংশ সময়ই কাজের চাপ এত বেশি থাকে যে অফিসে বসে সব কাজ যে শেষ করে নেবে তার জো নেই। বেশিরভাগ দিনই বাড়িতে কাজ নিয়ে ফিরতেই হয়। কিন্তু বাড়ি ফিরে ল্যাপটপ নিয়ে বসলেও আজ ঠিক কাজ করতে ইচ্ছা করছে না বিনিতার। ল্যাপটপটা নিজের মতন পড়ে আছে সামনের টেবিলে। বিনিতা বাইরের জানালার দিকে তাকিয়ে বৃষ্টি দেখতে দেখতে নিজের মধ্যেই ডুবে যায়। আসলে বিনিতা এখন বাড়িতে একা। সন্দীপ ট্যুরে চেন্নাই গেছে, বেশ লম্বা ট্যুর। কাজের জন্য প্রায়ই সন্দীপকে নানান জায়গায় যেতে হয়, কিন্তু ওদের বিয়ের পর থেকে অনেক দিনই ও কোথাও যাচ্ছিল না। অফিস থেকে যেতে বলছিল না তা কিন্তু নয়, কিন্তু ওই অন্যদেরকে অনুরোধ করেছিল কয়েকটা দিন ওর জায়গায় ট্যুরগুলোতে যেতে। ও বলতো,
আরে দেখছো তো, সবে বিয়েটা করলাম, বউয়ের সাথে একটু ঘরটর করতে দাও, একটু হানিমুন ভাইবসটা কাটতে দাও, তারপর তো সেই আবার ফিরতেই হবে ওই লাইফে। কটা দিন তোমরা কাজ চালিয়ে নাও না প্লিজ।
সেই জন্যই বেশ অনেকদিন পর একা থাকতে কেমন যেন একটা অস্বস্তি হচ্ছে এখন। এই পাড়াতেও নতুন এসেছে বাড়িটা ভাড়া নিয়ে, এখনও প্রায় কারোর সাথেই আলাপ হয়নি, তাই সন্ধে জমে ওঠার মতন গল্প কারোর সাথেই করার উপায় নেই। বৃষ্টির জল আটকাতে জানলার স্বচ্ছ কাঁচটা টেনে নিয়ে ওরই সামনে কফির ধুমায়িত কাপটা হাতে নিয়ে বসে বাইরের দিকে তাকিয়ে বৃষ্টির আশ্চর্য সৌন্দর্য উপভোগ করছিল। বিনিতা সন্দীপের এই নতুন পাড়ায় খুব সহজে রাস্তায় জল জমে না।
কিন্তু আজ সকাল থেকে বেশ ঝিরিঝিরি করে বৃষ্টি পড়েছে, আর সন্ধ্যার পর থেকে বেশ ভালো জোরেই নেমেছে বৃষ্টিটা। আর ফলে এই রাস্তাতেও পায়ের পাতা ডোবা জল জমে গিয়েছে। বৃষ্টি আবার বাড়ায় সেই জল এখনই নামবে বলে মনেও হচ্ছে না। রাস্তার জমা জল ঠেলে একটা দুটো অটো আর রিক্সা চলে যাচ্ছে নৌকার মতো জলে ছলাচ্ছল শব্দ করে। উত্তর কলকাতায় বড় হয়েছে বিনিতা। উত্তর কলকাতার সরু গলির প্রবল বৃষ্টির সাথে দক্ষিণ কলকাতার এই অঝোর ধারাকে ঠিক মেলাতে পারে না ও। একই শহরে বৃষ্টির এই ভিন্ন মেজাজ দেখে নিজেরই কেমন অবাক লাগে। এই অচেনা বৃষ্টির একা সন্ধ্যাগুলোয় কেমন একটা মন খারাপ পেয়ে বসে বিনিতাকে। কি করবে ঠিক বুঝে উঠতে পারে না। আজও ঠিক তাই হচ্ছিল। জানালার কাচের ফাঁক দিয়ে বাইরের দিকে তাকিয়ে বসেছিল ও। ঝাপসা হয়ে যাওয়া কাঁচের উপর পড়া বৃষ্টির জল আর রাস্তার ইলেকট্রিক আলোয় মিলেমিশে কেমন একটা মায়াবী পরিবেশের সৃষ্টি করছিল। জানালার কাঁচ পুরো ঝাপসা হয়ে যাওয়ায় যখন আর বাইরের কিচ্ছু দেখা যাচ্ছিল না, বিনিতা উঠে দাঁড়িয়ে হাত বাড়িয়ে দিল কাঁচের উপরটা একটু মুছে দেওয়ার জন্য। কাঁচটা পরিষ্কার হয়ে যেতেই ওর চোখ পড়ল মেয়েটার ওপর। এই প্রবল বৃষ্টির মধ্যে যখন প্রায় সবাই যে যার নিজের বাড়ির ভিতরে নিশ্চিন্ত আশ্রয়ে রয়েছে, তখন ওদের উল্টো দিকের ফুটপাতের ল্যাম্পপোস্টটার ঠিক নিচে দাঁড়িয়ে রয়েছে একটা রোগা বাচ্চা মেয়ে। কত বয়স হবে? 12-13 বছর। ওদের বাড়ির বাগান পেরিয়ে, রাস্তা পেরিয়ে ঘরের ভিতর থেকে যেটুকু দেখা যাচ্ছে মনে হচ্ছে পরনের পোশাক বেশ পুরনো, শতচ্ছিন্ন। বেশ খানিকটা দূরত্ব থাকলেও বিনিতা ঘর থেকেই দেখতে পেল মেয়েটা পুরো ভিজে গেছে। ওর লম্বা চুল গালের ওপর লেপটে লেগে রয়েছে, হাত দুটো বুকের কাছে জড়ো করা, সমস্ত চেহারায় একটা কেমন যেন জবুথবু ভাব। বিনিতা চারিদিকে তাকিয়ে একটু দেখে যদি মেয়েটির বাবা বা মা বা কোনো অভিভাবককে দেখতে পায়, কিন্তু কেউ কোথাও নেই। বিনিতা মেয়েটার দিকে তাকায় আবার। বৃষ্টি ভেজা হাওয়ায় মেয়েটা কেঁপে কেঁপে উঠছে থেকে থেকে। এইবার হঠাৎ মেয়েটার চোখে চোখ পড়ে বিনিতার। ওর ফ্যাকাশে হয়ে আসা মুখে অব্যক্ত সাহায্যের এক আর্তি। বিনিতা যেন শুনতে পেল ও বলছে,
আমাকে তোমার কাছে নাও।
তাড়াতাড়ি কফির কাপ সামনের টেবিলে রেখে একটা ছাতা নিয়ে দরজার দিকে দৌড়ে গেল। কিন্তু দরজা খুলে যতক্ষণে বাইরে এসে পৌঁছলো, বাচ্চা মেয়েটিকে আর দেখতে পেল না কোথাও। রাস্তায় কেউ নেই, চারিদিকে তাকিয়েও মেয়েটির কোনো চিহ্ন দেখতে পেল না। একটা অদ্ভুত অস্বস্তি বোধ করল বিনিতা। ও জানে ওর দেখতে ভুল হয়নি কোনো, নাকি সত্যি ভুল দেখেছে ও। পরের কদিন যখনই ও ওই ঘরে ঢুকেছে বা রাস্তায় বেরিয়েছে, একবার করে ওই ল্যাম্পপোস্টের নিচের দিকে তাকিয়ে দেখেছে, যেন এখনও হঠাৎ সামনে দেখা যেতে পারে সেই বৃষ্টির সন্ধ্যার বাচ্চা মেয়েটিকে। কিন্তু না, একবারও ওকে দেখতে পায়নি বিনিতা। তবু মাঝে মাঝেই ঘরের ভিতর থেকে বাইরের দিকে তাকিয়ে ওকে খুঁজত বিনিতার দুটো চোখ। সন্দীপকেও বলেছিল বাচ্চাটির কথা, সন্দীপ হেসেই উড়িয়ে দিয়েছে।
দাস, যত সব বাজে কথা।
তবে কি আমি ভুল দেখলাম?
আরে ধের, তুমি সেদিন কি খেয়েছিলে বলো তো? নির্ঘাত ভুলভাল কিছু খেয়েছো, পেটে গ্যাস ট্যাস হয়েছে, হ্যালুসিনেট করছিলে। এসব ছাড়ো, এসব সারাদিন সব ভুলভাল কথাবার্তা মাথায় ভাবো, ওইসবই ছাড়ো ছাড়ো, এসব ছাড়ো।
যেই হোক, আসছে তো। তুমি তো সেই কবে ট্যুরে গেছো, এখনও তোমার ফেরার নাম নেই।
সন্দীপের কথায় বিনিতার একটু খারাপ যে লাগলো না তা কিন্তু নয়, কিন্তু কিছুতেই বোঝাতে পারল না ওকে যে ও ভুল দেখেনি। ফোন রাখার পর বিনিতার মনে হলো আর একটা জিনিসও ও সন্দীপকে বোঝাতে পারল না। আসলে জিনিসটা ও নিজেই ঠিক বুঝে উঠতে পারছে না। ওর মনে হচ্ছে ও একটা অপরাধ বোধে ভুগছে। ওই প্রচণ্ড বৃষ্টিতেও বাচ্চাটাকে একটু আশ্রয় দিতে পারল না। এই দুঃখটা ওর মনের মধ্যে রয়ে গিয়েছিল। তাই ও বারবার তাকায় বাইরের দিকে, ওই ল্যাম্পপোস্টের নিচটায়, যদি দেখা পায় আবার, আর একবার দেখা পায় ওই সেদিনকার বৃষ্টিবালিকার। ওর সেই ইচ্ছেটা কিন্তু পূরণ হলো, দেখা পেল ও আবার। যেদিন আবার বৃষ্টিতে বাইরেটা প্রায় ঝাপসা হয়ে এলো, সেদিনই আবার বাচ্চা মেয়েটিকে ও দেখতে পেল। বৃষ্টি হচ্ছিল বলে সেদিন রাত্রে একটু ডালে চালে বসিয়ে খিচুড়ি করে নিয়েছিল। সেই খিচুড়ি খেয়ে শুতে যাওয়ার আগে দেখতে পেল ঘরের জানালার স্লাইডটা ঠিক টানা নেই। বৃষ্টির ছাট এসে ঘরের জানালার নিচটা প্রায় ভিজিয়ে দিয়েছে। তাই স্লাইডটা টেনে দিতে গিয়ে এগোতেই ও দেখতে পেল মেয়েটিকে। এবার আর রাস্তার ওপারের ফুটপাতে নয়, ওদের বাগানের গেটটা ধরে দাঁড়িয়ে রয়েছে ওই সেদিনকার বাচ্চা মেয়েটাই।
এবার কি প্রথম থেকেই বিনিতার দিকে তাকিয়ে রয়েছে ও? বিনিতার যেন তাই মনে হলো। বাচ্চাটার চোখে আজও সেই করুণ না বলা একটা সাহায্য চাওয়া ওর চোখ এড়ালো না। বিনিতা এবার আর ওকে চলে যাওয়ার সুযোগ দিতে চাইল না, তাই ছাতা না নিয়েই বাইরে যাবার দরজার দিকে ছুটে গেল। কিন্তু আবার দরজা খুলে বাইরে এসে আর দেখতে পেল না বাচ্চাটিকে। বাইরে অঝোর ধারায় বৃষ্টি পড়ে চলেছে, কেউ কোথাও নেই। এরপর যখনই ঝেঁপে বৃষ্টি এলো, মেয়েটিও আসতে শুরু করলো, আর প্রতিবার একটু একটু করে বিনিতার কাছে আসতে শুরু করলো। বাইরের রাস্তার ফুটপাত থেকে বাগান পেরিয়ে একদম ঘরের জানালাটার বাইরে। কিন্তু যতবার বিনিতা ওকে সাহায্য করার জন্য ওর কাছে যেতে গিয়েছে, আর দেখা পায়নি ওর। কে ওই বাচ্চাটা? কেন ওকে বারবার দেখতে পাচ্ছে বিনিতা? এমনি দিনে ওর দেখা পাওয়া যায় না, কিন্তু বৃষ্টি হলেই দেখা দেয় ও। কিন্তু যখন দেখা দেয় না তখনও ও আছে, বিনিতার আশেপাশেই রয়েছে, এটা ও ঠিক বুঝতে পেরেছে। একদিন রাত্রে বিছানায় শুয়ে একটা বাচ্চার কান্নার আওয়াজ পেয়েছে বিনিতা। ও জানে কে সেই বাচ্চা। আর একদিন সকালে উঠে দেখেছে বাইরের দরজার ঠিক ভিতরে ওর ড্রয়িং রুমের মেঝেতে জল পড়ে আছে। সব দরজা জানলা বন্ধ, জল পড়ে থাকার তো কোনো কারণ নেই, তবু পড়ে আছে জল, হয়তো কোনো এক বৃষ্টিরই জল। আজ সকাল থেকেই আকাশের মুখ ভার হয়েছিল। সন্ধ্যের আগেই অনেকটা অন্ধকার নেমে এসেছে। তবুও আজ বিনিতার মনটা বেশ খুশি খুশি রয়েছে। কাল সন্ধেবেলা সন্দীপ ফিরছে বাড়িতে। এই বিশাল বাড়িতে এই একাকিত্ব ওর আর ভালো লাগছিল না। আজও জানালার কাছে ল্যাপটপটা নিয়ে ও বসেছিল। মনের ভিতর খুশির স্রোতের সঙ্গেই ফল্গু ধারার মতো একটা অস্বস্তি কাজ করছে। বাইরের বৃষ্টির তোড় দেখে ওর নিজেরই মনে হচ্ছিল আজ হয়তো আবার দেখা পাবে সেই ছোট্ট মেয়েটির। বাইরের বাজ পড়ার সঙ্গে সঙ্গে বিদ্যুতের আলোর ঝলকানিতে বিনিতা বাইরেটা একবার করে দেখার চেষ্টা করছিল, দেখতে চেষ্টা করছিল ওই বাচ্চা মেয়েটিকে একবার দেখতে পায় কিনা।
আমি তোমার থেকে একটু সাহায্য চেয়েছিলাম, তোমার কাছে নিতে বলেছিলাম আমাকে। দেখো, এই দেখো, আমি তো ভিজে গেছি।
চমকে ঘুরে তাকায় বিনিতা। বাইরে নয়, তার নিজের ঘরের ভিতর তার সামনে দাঁড়িয়ে রয়েছে সেই বাচ্চা মেয়েটি। তার মুখে চোখে এখনও এক কাতর আর্তি। তার জামা ভিজে রয়েছে, চামড়া সাদা হয়ে গিয়েছে, যেন বহুদিন ধরে জলের নিচেই সে রয়েছে। বিনিতা দেখে মেয়েটির গা থেকে জল ঝরে পড়ছে, জমা হচ্ছে ওর ঘরের ভিতরেই। বাচ্চা মেয়েটির মুখোমুখি তাকায় বিনিতা।
তুমি নাওনি আমাকে তোমার কাছে। দেখো আমি ভিজে গেছি।
আমি আমি চেষ্টা করেছিলাম, বিশ্বাস করো, কিন্তু যখনই গেছি তোমাকে দেখতে চেয়েছি আমি পাইনি। আমি আমি কোথাও খুঁজে পাইনি, অনেক খুঁজেছি।
তাই দেখতে পাওনি? তার মানে হয়তো তোমার চাওয়াটা যথেষ্ট ছিল না।
সামনে থেকে ওর মুখ দেখতে পায় বিনিতা। ওর চোখ মুখ থেকে ঠিকরে পড়ছে রাগ, ক্রোধ, প্রতিশোধের আগুন জ্বলছে ওর চোখ দুটোতে। ওর গা থেকে জল ঝরে পড়ে ভাসিয়ে দিতে থাকে সারা ঘর। বিনিতার হঠাৎ খুব ভয় করে।
আমি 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 সত্যি চেষ্টা করেছিলাম।
বাচ্চা মেয়েটি ওর ওপরে ঝাঁপিয়ে পড়ার আগে বিনিতা শেষবারের মতো শুনতে পায় ওর কণ্ঠ।
আমাকে নেবে না তোমার কাছে? দেখো, দেখো না, দেখো না গো, আমি একদম ভিজে গেছি।
বিনিতা, এই বিনিতা,
পরদিন সন্ধেবেলা সন্দীপ এসে যখন বিনিতাকে ঘরের মধ্যে পড়ে থাকতে দেখল, তখন ওর দেহে আর প্রাণ নেই।
বিনিতা, বিনিতা।
ওর চোখ মুখ বিকৃত হয়ে আছে, যেন কিছু একটা দেখে দারুণ ভয় পেয়েছে ও মারা যাবার আগে। সারা বাড়ি খটখটে শুকনো, কিন্তু বিনিতার দেহ সম্পূর্ণ জলে ভেজা, যেন ভিতর থেকে কেউ সম্পূর্ণ সিক্ত করে দিয়েছে তাকে। পোস্টমর্টেমে জানালো জলে ডুবে মৃত্যু, অথচ সেই জল লাগেনি আর কোথাও, বাড়ির কোনো কোণে। স্তম্ভিত সন্দীপের সামনে দিয়ে বিনিতার বডি নিয়ে যেতে বেশ সময় লাগল। দেহ যখন গাড়িতে তোলা হচ্ছে ততক্ষণে বাইরে অঝোর ধারায় বৃষ্টি নেমেছে। ওই অঝোর বৃষ্টির মধ্যে দিয়ে বিনিতার দেহ নিয়ে শ্মশানে যাবার পথে কেউ খেয়াল করল না সেই বৃষ্টিতে সন্দীপদের বাড়ির সামনের রাস্তার উল্টো দিকের ফুটপাতের ল্যাম্পপোস্টটার ঠিক নিচে দাঁড়িয়ে পুরনো শতচ্ছিন্ন পোশাক পরে ভিজছে একটা রোগা বাচ্চা মেয়ে।
শেষ হলো আজকের গল্প বৃষ্টিবালিকা। গল্পের লেখক দীপাঞ্জন মুখার্জি, গল্পের পরিচালনায় অমিতেশ চ্যাটার্জী, গল্প পাঠে আমি শ্রীলেখা নাথ, সন্দীপের ভূমিকায় সোমজীৎ দাস, বিনিতার ভূমিকায় রাইমা ঘোষ, বৃষ্টিবালিকার ভূমিকায় তৃষা দাস, সাউন্ড ও গ্রাফিক্স ডিজাইনে অমিতেশ চ্যাটার্জী। পরবর্তী গল্প আসছে আগামী শুক্রবার। শুনতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।